আল্লাহ কাউকে খালি ফিরাইয়া দিয়ে মালিক, এই ময়দানে কি আপনার পছন্দের কোন গোলাম নাই? আয় আল্লাহ, গুনাহ করি আপনার কাছে আমরা বড় ভয়, বড় লজ্জিত, জাহান্নাম ছাড়া উপায় দেখি না। ও আল্লাহ, এত গুনাহ করেছি এ জীবনে না করিলাম বান্দেগি, গুনাহ করে কাটাই না জিন্দেগি, গুনাহ করে কাটাই না জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গি না, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করেছি আর তো গুনাহ করব না, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা। দয়া কাউকে খালি ফিরাইয়া দিয়ে মালিক, এই ময়দানে কি আপনার পছন্দের কোন গোলাম নাই? আয় আল্লাহ, গুনাহ করি আপনার কাছে আমরা বড় ভয়, বড় লজ্জিত, জাহান্নাম।
জাহান্নাম ছাড়া উপায় দেখি না। ও আল্লাহ, এত গুনাহ করেছি, আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আল্লাহ, আমার গুনার খবর আমার মা বাবা কেউ জানে না, যদি জানতো কেউ ভালো নজরে দেখতো না রে আল্লাহ। আপনি কেমন দয়ার মালিক, আমি কতটা গুনাহ করেছি আপনি জানেন, আপনি দেখছেন। রাগ করিয়া খানা বন্ধ করেন নাই, সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই। আল্লাহ, আজকে লজ্জা, গুনাহ নিয়ে মরতে চাই না, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, গুনাহ অবস্থা হাসরের মাঠে দাঁড়াতে চাই না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, দুই পাশের মাটির চাপ সহ্য করতে পারবো না, হাসরের ময়দানে জাহান্নামের গরম সহ্য করতে পারবো না, সূর্যের গরম সইতে পারবো না, জাহান্নামের গরম সইতে পারবো না। দুনিয়াতে গরম সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, একটা বেতের বাড়িও সইতে পারি না। গুনার কারণে জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? ও আল্লাহ, এই জন্য তাওবার নিয়তে আসছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহ করব না রে মালিক। আমাদের তাওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, এলাকাবাসীরে কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদের কবুল করে নেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আমার কলিজার যুবক বাবাদের কবুল করে নেন, মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবীদের কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে কবুল করে নেন, মুসলমানের হেফাজত করেন আল্লাহ, প্রবাসীদেরকে হেফাজত করেন আল্লাহ, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। ওলামায়ে কেরামদের একবার বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, মুখালিফের মুআফিক বানায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতার রব বাড়ায় দেন, সারা দুনিয়া ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। আমাদের সন্তানগুলো নেককার বানায়।